26,000 চাকরি বাতিল মামলায় এবার বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। গত 22শে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। তার ফলে 25,753 জনের চাকরি চলে যায়। এরপর হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। আর সেই মামলার শুনানি ছিল গতকাল সোমবার। সোমবার দুপুর 2টা নাগাদ শীর্ষ আদালতের প্রধান বিচারপতির এজলাসে শুরু হয় এই মামলার শুনানি। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই মামলার শুনানি। মূল মামলাকারীদের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর তাদের হয়েই আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম। নিয়োগের পুরো প্যানেল বাতিলের জন্য সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এরপর প্রধান বিচারপতি জানতে চান ওমার শিটে নম্বর নিয়ম মেনে প্রকাশ হয়েছিল কিনা, আর তার জবাবেই আইনজীবী বিকাশ ভট্টাচার্য জানান নিয়ম মেনে কাজেই হয়নি। তার বক্তব্য, মামলা দায়েরের পর আদালতের নির্দেশেই ওমার শিট প্রকাশ করা হয়, কিন্তু ফল প্রকাশ অনেক আগেই হয়ে গিয়েছিল। তাই পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই কিন্তু প্রশ্ন রয়েছে, গোটা প্রক্রিয়াই কিন্তু বিতর্কিত, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। তাছাড়া রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্য শিক্ষা পর্ষদ প্রত্যেকে আলাদা আলাদা কথা বলছে, কারো কথার কোনো মিল পাওয়া যাচ্ছে না। তবে মূল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম জানান, প্রাথমিকভাবে তার মনে হয়েছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সেলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, তবে এর পরের কাউন্সেলিংগুলি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। একইভাবে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সেলিং পর্যন্ত পদ্ধতি মানা হয়েছে, তারপরের কাউন্সেলিংগুলি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে বলেই আদালতে জানান ফিরদৌস শামীম। এরপর প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানতে চান নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধদের বাছাই করা সম্ভব কিনা। তাতে মূল মামলাকারীদের অপর এক আইনজীবী জানান তা সম্ভব নয়। তার বক্তব্য, একটি বাছাই করতে গেলেই অন্যটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, আর আবার সেটি বাছাই করতে গেলেই আর একটি নিয়ে প্রশ্ন উঠছে। কারা বৈধ আর কারা অবৈধ সেই নির্দিষ্ট সংখ্যা কারও কাছে নেই বলেই প্রধান বিচারপতির এজলাসে জানান ওই আইনজীবী। তাছাড়া ওই আইনজীবী আরও বলেন, এই মামলায় যারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে প্রত্যেকে কিন্তু দুর্নীতির অংশ। চাকরি প্রার্থীদের থেকে 7 থেকে 10 লক্ষ টাকা করে নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এক একটি প্রতিষ্ঠান কোটি কোটি টাকা কামিয়েছে। এরপর প্রধান বিচারপতি প্রশ্ন করেন, নতুন করে কি পরীক্ষা নেওয়া যেতে পারে? তাছাড়া নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও কিন্তু জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাতে মূল মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকেই আবেদন না করেও চাকরি পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে যারা চাকরির আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলেই আদালতে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
অবশেষে ঝুলেই রইল ২৬ হাজার চাকরি বাতিল মামলা। আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন।